ঘরের বৌমা স্বামীকে মন না দিয়ে পাড়ার যুবককে মন দিয়ে ফেলেছে। যুবতীর বিবাহ বহির্ভূত পরকীয়া সম্পর্কের কথা জানাজানি হতেই সমাজে আর মুখ দেখানোর উপায় নেই। সেই ভেবে স্বামী বাজারে যেতেই ফাঁকা ঘরে প্রেমিককে ডেকে একসঙ্গে গলা লাগালো যুবক যুবতী। প্রেম করে বিয়ের পরও এমন অনাসৃষ্টি কাণ্ড আর তার মর্মান্তিক পরিণতিতে হতবাক এলাকাবাসীরা।
কি বলবো?
তাহলে প্রেম ভালোবাসা করছে, না হলে তো দুজনে কীভাবে মারা যাবে? না, কোনো সন্দেহ ছিল না আমাদের, কোনো সন্দেহ, এমনি আসে যায় আসে যায়।
আপনাদের এখনো পর্যন্ত
ধূপগুড়ির ডাউকিমারির ঘটনা। জানা গেল প্রেম করেই বিয়ে হয়েছিল, ছোট্ট সন্তানও আছে। তারপরও পাড়ার এক যুবকের সঙ্গে পরকীয়ায় জড়ায় গৃহবধূ। এলাকাবাসীর দাবি, রবিবার দুপুরে ডলি রায়ের স্বামী বাজারে গিয়েছিলেন। এই সুযোগে ফাঁকা বাড়িতে প্রেমিকা ডলির সঙ্গে দেখা করতে তার বাড়িতে যান সঞ্জু অধিকারী। দীর্ঘক্ষণ তারা দরজা বন্ধ করে একসঙ্গে ঘরের ভেতরে থাকেন। বাড়ি ফাঁকা থাকায় কেউ প্রথমে বুঝতে পারেনি বিষয়টি। আচমকা মহিলার স্বামী বাড়িতে ফিরে আসেন, গিয়ে দেখতে পান ঘরের দরজা বন্ধ। বেশ কিছুক্ষণ ডাকাডাকি করেন স্ত্রীকে, কিন্তু ঘরের ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে অন্য পাশ দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করেন। তখন দেখতে পান তার স্ত্রীর পরনের শাড়ির দুপ্রান্তে দুজন গলায় লাগিয়ে ছুটছেন। সঞ্জিতের চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। খবর দেওয়া হয় ডাউকিমারি ফাঁড়ির পুলিশকে। পুলিশ গিয়ে শাড়ির বাঁধন কেটে দুজনের দেহ উদ্ধার করে পাঠিয়ে দেওয়া হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সোমবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য Jalpaiguri পাঠানো হবে।
সন্তু রে
আপনার বাড়িতে কি ঘটছিল আজকে?
ঘটছে এই বৌমা কার সঙ্গে কী হয়েছে না হয়েছে, এক অন্য ছেলের সঙ্গে, তখন ঘরের ভেতর
কে কে
অন্য পাড়াপাশি ছেলে একটা শুধু।
চেনেন?
হ্যাঁ, ওকে চিনি তো, বাড়ির পাশে।
কি নাম ওনার?
ওর নাম সঞ্জু রে,
আপনার বৌমার নাম?
ডলি রে।
তোমার বৌমার সঙ্গে ওই ছেলের সম্পর্ক, পাড়া প্রতিবেশী কি সম্পর্ক?
না এমনি না, টাটারি বাড়ি, ভাসুর ভাসুর ভাসুর।
ভাসুর না উম, দেওর? ভাসুর।
হ্যাঁ
কবে
রোজ দিন কি যাতায়াত হতো?
হ্যাঁ, আসে যায় আসে যায়। এইটা না, কোনো সন্দেহ ছিল না আমাদের, কোনো সন্দেহ, এমনি আসে যায় আসে যায়, এটাই।
মানে কোনো সন্দেহ ছিল কি আপনাদের এখনো পর্যন্ত?
তোমার আম, ছেলে মেয়ে কি ভালো করে বিয়ে হয়েছে না প্রেম করে বিয়ে হয়েছে?
না, প্রেম করেই বিয়ে করছে আমার ছেলে, আজ চার বছর আগে।
কত কত বছর আগে? বাচ্চা রয়েছে?
বাচ্চা আছে তো, বাচ্চা একটা আছে, মেয়ে আছে,
কয় বাচ্চা?
কত বছর বয়স বাচ্চা?
এই দুই দুই আড়াই বছর।
বাচ্চার বয়স?
আচ্ছা, এটা কি কারণের জন্য কি মনে করছেন?
এটা কী কারণে ওরা গেলো ওটা তো আমি বলতে পারবো পারবো না।
মানে এ, যদিও অনেকেই বলছেন ফুসফাস একটা কথা শোনাচ্ছে যে প্রেম সম্পর্কিত একটা সম্পর্ক।
পরকীয়া প্রেম ছিল, কি বলবো?
তাহলে প্রেম ভালোবাসা করছে, না হলে তো দুজনে কীভাবে মারা যাবে?
কখন ঢুকছে আমি করতে পারিনি।
বাড়িতে লোকজন ছিল না?
না, বাড়িতে ছিল না।
এই যে শোনা যাচ্ছে পরকীয়া আপনার ছেলের সা- মানে আপনার বৌমার সাথে পরকীয়া, পাড়া প্রতিবেশীর ছেলে, কোনো টের পেন নেই আপনারা?
না না, টের পেলে কি এটা তো কিছু ঘটনা ঘটতে পারে।
পুলিশ নিয়ে গেছে?
হুম।
আহ, কখন দেখতে পেলেন?
দেখতে দরজা ভাঙিনি, উপর দিয়ে চড়ছি, আর একটা ঘরের উপর দিয়ে শুনেছি
দরজা ভাঙছেন? এ, মানে উম, এক
একের সাথে।
একে।